আরে কাকু মুরগির ঠ্যাং সব খেয়ে নিল। চলো চলো চলো, লাঠির মধ্যে ফেলতে হবে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
ও হো, এই রিংটাকে লাঠির মধ্যে ফেলতে হবে।
মারো মারো মারো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এই রিংটাকে যে লাঠির মধ্যে ফেলতে পারবে সে চিকেন খেতে পারবে।
ও হলো না।
এই রিংটাকে যে লাঠির মধ্যে ফেলতে পারবে।
তাড়াতাড়ি, পারতেই হবে, পারতেই, ফটাফট।
চলো চলো, ওহো, চলো চলো চলো, এই রিংটাকে যে লাঠির মধ্যে ফেলতে পারবে, জেঠু ফেলতেই হবে।
সব খেয়ে নিল।
জোরদার তালিয়া। চলে আসো চলে আসো জেঠু, বসে পড়ো।
দাও রিং দাও আমাদের।
চলো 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 জেঠু, জলদি খাও, শেষ করে দিল আজকে সব খাবার।
এই
আহা, হলো না হলো না জেঠু, তাড়াতাড়ি খাও তুমি।
একটুর জন্য।
ও হো, চলো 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 তাড়াতাড়ি। জেঠু কিন্তু সব চিকেন খেয়ে নিল সব। আরে জোরদার তালিয়া মা, তাড়াতাড়ি খাও মা, তাড়াতাড়ি তাড়াতাড়ি জেঠু, তাড়াতাড়ি তাড়াতাড়ি খাও মা, তাড়াতাড়ি খাও।
দারুণ দারুণ।
চলো, ও হো, আরে চলো মা সব খেয়ে নিল রে, সব খেয়ে নিল।
মারো মারো তাড়াতাড়ি।
চলো চলো চলো, হলো না হলো না, চলো হলো না।
দাও দাও।
লাঠির মধ্যে রিং ঢুকাতে পারলেই কিন্তু, ও হলো না হলো না।
হয়ে গেছে।
চলো চলো জেঠু, ফেলতেই হবে ফেলতেই হবে।
না জেঠু, নাও জেঠু নাও।
ইহি, চলো চলো চলো, ও হচ্ছে না হচ্ছে না, সব খেয়ে ফেললো মুরগি আজকে, সব শেষ, সব মুরগি শেষ আজকে।
দাও দাও, এবার আমি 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 সব খেয়ে ফেললো। সব খেয়ে ফেললো। মা একটু আস্তে খাও।
আজকে সব মাংস খেয়ে নিবে, সব মাংস খেয়ে শেষ করে দিল, তোরা কিছুই খেতে। ও হো, আজকে মা সব মাংস দেখো খাচ্ছে কিরকম, লোক দেখিয়ে দেখি।
আমরা কি পারবো না?
ও জোরদার তালিয়া। কাকু নিয়ে নাও, হাতেরটা নিয়ে নাও, হাতেরটা নিয়ে নাও, হাতেরটা নিয়ে নাও, হাতেরটা নিয়ে নাও।
সরো সরো সরো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
চলো জেঠু তাড়াতাড়ি, কমন ফাস্ট। জোরদার তালিয়া, জোরদার তালিয়া।
তুমি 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 তুমি।
চলো জেঠু তাড়াতাড়ি নাও। ও হো, চলো চলো চলো, ফাস্ট ফাস্ট।
করতেই হবে, পারবোই এবারে।
জেঠু কিন্তু সব খেয়ে নিচ্ছে। জেঠু জেঠু এই বয়সে একটু মাংস কম খেতে হয়, কিন্তু কম খেতে হয়।
ও শিট শিট। রূপা রূপা রূপা,
চলো ফাস্ট ফাস্ট।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ও হো রূপা, জেঠু ওঠো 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 ওঠো, তাড়াতাড়ি তাড়াতাড়ি, কমন ফাস্ট ফাস্ট ফাস্ট।
কোথায়?
ও হো, ফাস্ট ফাস্ট ফাস্ট।
রিয়াদি কাকু কাকু।
চলো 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 চলো, ফাস্ট। চলো চলো চলো, ফাস্ট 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 ফাস্ট।
আমি
চলো চলো চলো। ইহি, হচ্ছে না হচ্ছে না, কেউ পারছে না।
হচ্ছে না আমার।
আর রিয়া দেখো খাচ্ছে কিরকম।
কাকু দাও কাকু দাও।
রিয়া আস্তে খাও। ও হো, আস্তে খাও আস্তে খাও।
ও হলো না, দিয়ে দাও দিয়ে দাও।
চলো চলো ফাস্ট কাকু, হতেই হবে। ও জিও জিও কাকু, জিও জিও জিও, বসে পড়ো কাকু, পুরোটা খেতে হবে কাকু, পুরোটা খেতে হবে।
যেটো নাও যেটো নাও।
চলো ফাস্ট, কমন ফাস্ট। ও হো, চলো ফাস্ট ফাস্ট ফাস্ট।
কাকুর গলায় আমি
চলো চলো চলো।
গলায় দাও।
ও হো, তাড়াতাড়ি তাড়াতাড়ি, কমন, বৃষ্টি পড়ছে, তাড়াতাড়ি। ও হো, হচ্ছে না, আর বেশিক্ষণ কিন্তু খেলা রাখবো না, তাড়াতাড়ি চলো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি বানাও।
ও কাকু দেখছে আর খাচ্ছে, কাকু দেখছে আর খাচ্ছে।
খেতে পারিনি এখনো।
ও হো, কেউ পারছে না, কেউ পারছে না। চলো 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 চলো।
আমি একমাত্র আমি।
ও হো, কাকু কাকু মাংস একটু আস্তে আস্তে খাও, তোমার এই বয়সে মাংস বেশি খাওয়া উচিত না।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
চলো রূপা, কাকু দেখ কত মাংস খাচ্ছে। চলো চলো, বেছে বেছে খাচ্ছে, বেছে বেছে খাচ্ছে।
বেছে বেছে মাংস খেতে হবে।
নিয়ে নাও, হাতেরটা নিয়ে নাও, হাতেরটা নিয়ে নাও। চলো বসো, ফার্স্ট। ও হো, হচ্ছে না। চলো ফার্স্ট। জিও জিও, চলো চলো, হাতেরটা নিয়ে নাও, হাতেরটা নিয়ে নাও।
সরো সরো সরো, সরো, ওঠো ওঠো।
সুমি তুমি ফার্স্ট, ফার্স্ট ফার্স্ট।
নাও ফেলো।
জেঠু, জিও জেঠু, ওঠো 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 ওঠো। চলো চলো, ফার্স্ট, উঠে যাও, উঠে যাও। নেক্সট। ও হো, হচ্ছে না, হচ্ছে না।
আঙ্কেল
জেঠু জেঠু বেছে বেছে, ইহি
আঙ্কেল আঙ্কেল,
জেঠু কিন্তু মুরগি বেছে বেছে খাচ্ছে, লেগ পিস, উইংস পিস। জিও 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 জিও, আরে ও হো, জিও রূপা, জিও জিও। চলো চলো কাকু, তাড়াতাড়ি, কমান ফার্স্ট। ও হো, হলো না। কেউ কিন্তু রিঙে ফেলতে পারছে না, দু একজন পারছে, বেশিরভাগই পারছে না। ফার্স্ট। ও হো, একটুর জন্য হচ্ছে না, কিন্তু একটুর জন্যই হচ্ছে না। চলো, রূপা কিন্তু পুরো মাংস খেয়ে নিচ্ছে আজকে। রূপা, মাংসটা কেমন হয়েছে খেতে?
দারুন
দারুন। চলো।
আরে রূপা আস্তে খা, আমরা আছি তো।
জিও কাকু, কাকু তো দানে দানে ফেলছে, কাকু দানে দানে ফেলছে। কাকুর পায়ের দিকে একটু লক্ষ্য রাখবা তো। চলো চলো কাকু, চলো কাকু ফার্স্ট। কাকু দেখো লেগ পিস বেছে বেছে খাচ্ছে। নিয়ে নাও কাকুর হাতেরটা নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও, হাতেরটা নিয়ে নাও, কেড়ে নিয়ে নাও হাতেরটা। ও হো, চলো ফার্স্ট ফার্স্ট।
নাও নাও নাও।
জিও,
রূপা কি খেলছে
কি খেলছে, দারুণ খেলছে, দারুণ খেলছে। চলো জেঠু। জিও, কেউ কিন্তু দাগের বাইরে আসবে না, কেউ দাগের বাইরে আসবে না, দাগের ওপার থেকে মারবে। চলো। ও হো, হচ্ছে না, হচ্ছে না। জেঠু জেঠু মাংসটা খেতে দারুণ হয়েছে না? জিও, চলো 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 কাকু, তাড়াতাড়ি ফার্স্ট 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 ফার্স্ট। জেঠু সরে যাও, সরে যাও। চলো। জিও, কাকু তো প্রত্যেক দানে দানে খেলছে। কি ব্যাপার কাকু, এত হচ্ছে কি করে?
আমি পারি তাহলে।
চলো দাগের ওপাশ থেকে সবাই, সবাই দাগের ওপাশ থেকে, দাগের পাশে কিন্তু কেউ আসবে না, দাগের পাশে কেউ আসবে না। ফার্স্ট ফার্স্ট, কাকু সব মুরগি খেয়ে নিল। ও হো, হচ্ছে না, কাকু সব মুরগি খেয়ে নিল। জেঠু জেঠু কাকু সব মুরগি খেয়ে নিল, তুমি কি করছো? চলো চলো চলো। ও হো, হচ্ছে না, হচ্ছে না, কিন্তু কারো কিন্তু হচ্ছে না, কারো হচ্ছে না। ও হো, হচ্ছে না, কারো হচ্ছে না। চলো চলো চলো, ফার্স্ট ফার্স্ট। ও ও হো, হচ্ছে না, যে খাচ্ছে তাকেই তো ইয়ে করে দিবে। চলো ফার্স্ট ফার্স্ট। ও হো, হচ্ছে না, হচ্ছে না। মুরগি কিন্তু পুরো 5 কেজি মুরগি, পুরো
এ খেয়ে গেল কাকু সব। কাকু আস্তে খাও।
5 কেজি মুরগি পুরো শেষ হয়ে গেল আজকে, পুরো 5 কেজি মুরগি শেষ। ও হো, হচ্ছে না, হচ্ছে না। চলো জেঠু, ফার্স্ট ফার্স্ট ফার্স্ট।
মাথার মধ্যে ঢুকে যাবে।
ও হো, একটুর জন্য হচ্ছে না। ফার্স্ট, চলো। জিও, চলো চলো, দারুণ খেলা হচ্ছে, দারুণ খেলা হচ্ছে।
সরো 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 সরো,
চলো চলো চলো, ফার্স্ট।
মাংস খেতে দাও।
ও হো, ফার্স্ট ফার্স্ট, চলো ফার্স্ট, নেক্সট, চলো। আহো, হচ্ছে না কিন্তু, হচ্ছে না। রূপা সব মুরগি খেয়ে নিল, সব মুরগি খেয়ে নিল।
আরে কি করছো রিয়াদি, পাচ্ছ না।
আমার পুরো গায়ে লেগেই পড়ে যাচ্ছে দেখো।
চলো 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 জেঠু, হতেই হবে, হতেই হবে, হতেই হবে, হতেই হবে।
মারো মারো জেঠু মারো। দাও দাও দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি
চলো, হতেই হবে। চলো জেঠু, তুমি ইস রে,
দাও।
চলো
কাকু নাও, কাকু কাকু তাড়াতাড়ি খাও।
পাঁচ, সব মুরগি। জিও কাকু, জিও
বাবা, কাকু কি দাঁড়ে দাঁড়ে খেলছে মানে।
হেভি হেভি শট মারে।
কাকু, হেভি সব কাকু।
আরে সোজা করে দাও না একটু,
চলো চলো নেক্সট, চলো চলো, ফার্স্ট ফার্স্ট ফার্স্ট।
না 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 রিয়াদি নাও।
আমার পুরো গায়ে দিয়ে বেরিয়ে যাচ্ছে।
চলো চলো, কাকু কিন্তু সব মুরগি খেয়ে শেষ করে। জিও মা জিও। চলো, আর খেলা মাত্র কিন্তু 30 সেকেন্ড আছে, সময় কিন্তু প্রায় শেষ, সময় শেষ।
আচ্ছা ঠিক আছে, মারো মারো মারো,
30 সেকেন্ডের মধ্যে কে হট সিটে বসতে পারবে? ও হো, চলো 30 সেকেন্ডের মধ্যে আবার কে মাংস খেতে বসতে পারবে? সময় কিন্তু আর মাত্র 15 সেকেন্ড। হলো না, হলো না।
তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি, কে কে পারে?
চলো, আর মাত্র 10 সেকেন্ড, 10 সেকেন্ড, 10 সেকেন্ড।
মিস করা যাবে না
চলো চলো, আর মাত্র 4 সেকেন্ড, 4 সেকেন্ড, 4 সেকেন্ড, 4 সেকেন্ড, 4।
কেউ খেলছে না, আমি খেলি তাহলে।
স্টপ, খেলা শেষ, খেলা শেষ।
এই মুরগি আমার কি মাংস?
চলো, সব মাংস তোমার না, যেটুকু খেয়েছো ওটুকুই তোমার।
হ্যাঁ,
এগিয়ে আসো সবাই, একটু সামনে এগিয়ে আসো। বলো বলো, আজকে তোমাদের এই সুন্দর অভিনব খেলাটা খেলে কেমন লাগলো?
আর খাবে না কিন্তু।
5 minutes later.
বলে আছে
ঝাঁকাও ভালো করে।
উপরে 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 দেখো রূপার জন্য।
ব্ল্যাক, ব্ল্যাকে কি আছে?
দেখা যাক,
ব্ল্যাকে কি আছে?
এটা হলো ব্ল্যাক, দেখা যাক ব্ল্যাকে কি আছে।
হ্যাঁ, কি আছে? তাড়াতাড়ি ভালো কিছু।
আরে জোরদার তালিয়া, বাংলার রসগোল্লা, বাংলার মিষ্টি। চলো তোমার জন্য।
দারুন দারুন। বাহ,
কালো কিন্তু জগতের আলো, কালো কিন্তু জগতের আলো রূপা, কালো কিন্তু জগতের আলো একদম।
হবে না একদম তাই। এই যে সাদাও তো আছে।
চলো এবার সুমির পালা, কোনটা নেবে বলো?
আমি নেব। রূপার তো ভাগ্যটা বেশ ভালোই, তাহলে চলো রূপার পরেরটাই নি।
রূপা কিন্তু কালো জিতে নিল, কালো রং, ওই রং তোমার পছন্দ?
এটা নি, এটা। হ্যাঁ, রূপার পাশেরটাই নিলাম। ও মানে আমার ছোঁয়া লাগে ভালো হবে।
রূপার পাশেরটাই নিবে। চলো ঝাঁকাও, চলো ঝাঁকাও, দেখা যাক কোন রং আসে। ও জোরদার তালিয়া।
ডিপ সবুজ, ডিপ সবুজে কি আছে?
জোরদার তালিয়া, একদম ডিপ সবুজ, ডিপ সবুজ।
কি আছে?
পুরো সবুজ, ডিপ সবুজ।
চলো ডিপ সবুজ, দেখা যাক কি আছে।
ডিপ সবুজে কি আছে?
এখানে দেখতে পাচ্ছ কি আছে এইটা, তাই তো?
হ্যাঁ, কি আছে?
একদম।
চলো দেখা যাক কি আছে, কি আছে।
বাহ,
লাখ ভেলকি লাখ, কি আছে লাখ?
করলা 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 করলা
কি আছে?
অপেক্ষা করো, অপেক্ষা করো।
করলা করলা।
আরে তোমার জন্য তো আকর্ষণীয় can,
ও,
দারুণ।
মনস্টার, মনস্টার।
এটা খেতে কিভাবে খাই ওরা?
এটা এনার্জি ড্রিঙ্ক দেবো না,
এটা দেখ কেমনি কেমনি খেতে লাগে,
না কাকু, দেওয়া যাবে না।
দেবো না, আমি দেবো না।
তোমার ভাগ্য, তোমার কোন রং ফেভারিট?
না কেমনি খেতে লাগে?
একটু গন্ধ শুকে ফেলে দিই।
চলো তোমার ভাগ্য দেখা যাক কি আছে। মা এগিয়ে আসো। মা তুমি কোন বোতল নেবে বলো, কোন কালার তোমার ভাগ্যে আছে?
কোনটা নেবা? দুটো নেবে এই দুটো আমি নেব, এটা নেব না, আমি
যেটা ইচ্ছা।
যেটা ইচ্ছা।
এটা নেবো, এটা ঠিক
এইটা
হ্যাঁ,
আছে।
ভালো করে সিপি আটকিয়ে ঝাঁকাও ভালো করে।
হ্যাঁ, সিপি আটকে নাও আগে ভালো করে।
চলো
হ্যাঁ, ঝাঁকাও ঝাঁকাও
এবার ঝাঁকাও দেখি কি কালার।
ঝাঁকাও, ঝাঁকাও,
ঝাঁকাও ঝাঁকাও, জোরে জোরে জোরে
জোরে ঝাঁকাও, জোরে ঝাঁকাও। ব্যাস, হ্যাঁ হচ্ছে
জোরে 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 জোরে, আরো হবে, আরো হবে।
Yellow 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 yellow
হচ্ছে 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 হচ্ছে, এই তো ম্যাজিক কালার, ভ্যানিশ কালার।
দারুণ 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 দারুণ
জোরদার তালিয়া, জোরদার তালিয়া।
yellow yellow.
হলুদ, হলুদ। মা তোমার তো হলুদ কালার, হলুদ কালার কিন্তু অনেক শুভ কালার।
হ্যাঁ হ্যাঁ, রেখে দাও একদম,
হলুদ কালার কিন্তু হলদি,
কি আছে গিফট? তাড়াতাড়ি দেখাও।
রেখে দাও, বোতল রেখে দাও
শোনো হলদি কিন্তু খুব শুভ আমাদের জীবনের জন্য।
একদম।
দেখা যাক হলুদ কালারে মায়ের কি বেঁধেছে।
কি আছে আমার কপালে?
চলো এটা হলুদ, তাই তো?
ভালো কিছু আছে?
চলো দেখা যাক কি আছে।
ভালো কিছু হবে।
জোরদার তালিয়া।
দারুণ দারুণ দারুণ।
মায়ের
এইটা আমার পক্ষে খুব উপকারী জিনিস, মৌসুম্বি খুব উপকারী,
সুগার, সেই কারণে একদম। আর এই গরমের দিনে মৌসুমীর কোনো মানে জুড়ি
তুলনা নেই,
কথা হবে না, কথা হবে না মৌসুমি নিয়ে।
মেলা ভার, কোনো কথা হবে না।
দারুণ।
দারুন।
যা এবার রিয়া দি।
চলো পিছনে চলে যাও, রিয়া এগিয়ে আসো। রিয়া বলো তোমার কোন ভাগ্যের কালার, তোমার ফেভারিট কালার কি সেটা আগে বলো।
আমার তো ব্ল্যাক ব্লু,
ব্ল্যাক ব্লু, দেখা যায় এখানে একটা ব্লু আছে এখনো, দেখা যাক তোমার ভাগ্যে পড়ে কিনা।
কোনটা নেবা?
চলো ঝাঁকাও, বোতল ঝাঁকাও,
নাও,
নাও।
চলো সিপিটা ঝাঁকিয়ে নাও ভালো করে, ঝাঁকাও, দেখা যাক ব্লু আছে কিনা, তোমার ফেভারিট কালার আছে কিনা দেখা যাক।
আটকে নাও, আগে আটকে নাও সিপি।
জোরে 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 জোরে, ম্যাজিক কালার আসছে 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 আসছে,
জোরে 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 জোরে, মনে হচ্ছে
মানে যেটা বললো সেটাই,
ম্যাজিক কালার আসছে। উঁচু, হাত উঁচু,
যে কালার বললো ফেভারিট সেটাই হলো।
সেটাই তো
ফেভারিট কালার কিন্তু চলে এসেছে।
তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও।
চলো দেখা যাক, তোমার ফেভারিট কালার তো লেগে গেল, কিন্তু তোমার ফেভারিট কি জিনিসটা লাগে সেটা দেখতে চাই।
একদম।
চলো কি আছে, কি আছে, কি আছে?
কি আছে?
উচ্ছে
কাকু
নিম ফল।
উচ্ছে।
রিয়ার জন্য এবার যেটা আছে প্রিয় দর্শকরা দেখতে পাচ্ছে, সেটা কিন্তু শরীরের জন্য খুবই
হ্যাঁ,
কি দেখি?
উপকারী।
কি দেখি দেখি দেখি।
আরে জোরদার তালিয়া,
ও দারুণ দারুণ, জোরে তালে।
পেঁপে।
একদম একদম টস টসে পাকা, টস টসে পাকা পেঁপে।
পাকা পেঁপে, পাকা কিন্তু পেঁপে কিন্তু দারুণ জিনিস।
চলো জেঠু এগিয়ে আসো।
ঠিক আছে জেঠু আসো।
জেঠু, জেঠু তোমার পছন্দের কালার কি?
আর দুটো বোতলই আছে, দুটো বোতলই আছে।
তোমার পছন্দের কালার কোনটা নেবে সেটা বলো।
চলো জেঠু,
দেখি এইটাই নেই। নাও তাহলে
ঠিক আছে নাও।
চলো ঝাঁকাও, ঝাঁকাও জেঠু, মুখটা আটকে নিয়ে ঝাঁকাও,
সিপি আটকে নাও, মুখটা আটকে নাও।
ঢাকনা আটকে ভালো করে তারপরে ঝাঁকাও।
ভালো করে আটকে নাও। চলো ঝাঁকাও জেঠু, জোরে ঝাঁকাতে হবে,
এবার ঝাঁকাও দেখি কি কালার আছে।
জোরে।
হাত উঁচু করে জেঠু।
উ উ উ
তুমি একটু ঝাঁকিয়ে দাও, কাকু একটু ঝাঁকিয়ে দাও।
আমি দেবো, আমি দিচ্ছি ঝাঁকি তাহলে, দাঁড়াও।
এই তো জেঠু পেরে গেছে, পেরে গেছে, জেঠু পেরে গেছে।
Red colour,
আর জোরদার তালিয়া।
red.
চলো Red, চলো রাখো।
Red red.
জেঠু তোমার ভাগ্যে কিন্তু রেড পড়েছে।
হ্যাঁ,
কি আছে রেডে?
কি আছে, কি হতে পারে বলো?
কি হতে পারে কি করে জানবো?
আরে তাড়াতাড়ি দাও।
ময়দা ময়দা ময়দা,
না হলে 1000-5 টাকার নোট হবে হয়তো।
হাজার পাঁচেক টাকার নোট।
ওর জন্য গোপাল করতে হয়,
আচ্ছা চলো, আচ্ছা চলো দেখি কি আছে, কি আছে।
হতেও পারে, কি আছে?
আরে জোরদার তালিয়া জেঠুর জন্য। জেঠুর কিন্তু পছন্দের খাবার আছে এখানে, জেঠু কিন্তু অনেক পছন্দ করে, তাই না?
হ্যাঁ,
চা দিয়ে ব্রেড, তাই তো কাকু?
আঙ্কেলের ভাগ্যে আবার কি আছে?
একটাই আছে।
কাকু লাস্ট একটাই পড়ে আছে, এটা তোমার জন্য,
নাও।
নিতেই হবে এটা আমাকে।
হ্যাঁ।
নিতেই হবে।
এখানে কোনো ডবল কিছু নেই।
না তাহলে আমি নিয়ে নিলাম।
না তুমি যদি না নাও অন্যরা সুযোগ দাও।
না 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 না, আমাকে তো পুরো প্রেসারে ফেলে দিলে।
তো কেন? তাহলে আপনি চলে যান।
আচ্ছা নিয়ে নাও, ঝট করে নিয়ে নাও।
ঠিক আছে।
দিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
করলা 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 করলা।
করলা না বন্ধুরা, তোমরা প্রে করো না করলা না হয়।
চলো।
খারাপ কিছু, খারাপ কিছু।
ও কি কালার দেখো, কি কালার
স্প্রে স্প্রে।
কালার,
দেখো।
বাবা,
চলো জেঠু, তোমার সাথে কিন্তু কচি কলা পাতা পুরো মিলে গেছে।
ও
দেখো কি আছে জেঠুর দেখি।
একদম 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 একদম।
কি আছে?
কাকু,
করলা
জয় মা, জয় মা।
আচ্ছা কাকু, কাকু, আচ্ছা কাকু কি হতে পারে তোমার বলো, কি হতে
বন্ধুরা প্রে করো, কোনো আইডিয়া নেই,
খারাপ কিছু।
পারে?
কিচ্ছু বুঝতে পারি।
আইডিয়া আছে?
উচ্ছে করলা
আরে তুমি তো বাচ্চা হয়ে গেলে, তুমি তো বাচ্চা।
কি দেখি? আরে কি আছে?
কি
জোরদার তালিয়া।
এটা কি করা হবে? এটা হতে পারে না।
রিয়া দিয়ে দাও, না দিয়ে দাও।
আঙ্কেলের পাবে না।
আমি তো বাচ্চাই তো, এটা আমি বাচ্চাই তো।
না না
কাকু, কাকু চকলেট হলো মেয়েদের সবচেয়ে প্রিয় একটা খাবার।
এটা দিয়ে দে।
কাকু
না না
ঠিক আছে।
এই না, এটা কিন্তু চিটিং, কাকুর জিনিস কাকুকে দিয়ে দাও।
না, এটা দেওয়া যাবে না, যাবে না।
বন্ধুরা, তোমরা চিটিং হচ্ছে কি না? আমি কিন্তু আর খেলতে আসবো না এইভাবে, কিন্তু আমি আর খেলতে আসবো না, না
এটা নিয়ে নাও, ক্যাডবেরিজটা দিয়ে দাও।
তার মানে দেখো না কাকু,
না আমি খেলতে আসবো, আমি চলে যাচ্ছি।
এইটা আমাদের।
এক মিনিট কাকু, আমি তোমাকে বললাম আমি দিয়ে দেবো, একটু শান্ত হও।
দেবে?
হ্যাঁ প্রমিস করছি দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে,
ভিডিও শেষে কাকুর জিনিস কিন্তু কাকুকেই রিটার্ন করবে।
না, আমি একটা কথা বলতে চাই। না কেন আঙ্কেল তোর মেয়েদেরকে দিতে পারে না?
সেটা তো
না
হ্যাঁ
পরে, সেটা পরে।
সেটা সে ইচ্ছে হয়ে চাইলে, ইচ্ছে হলে।
কাকু আমার
দিচ্ছ তো তুমি। হ্যাঁ
বন্ধুরা এই ঝামেলা দরকার নেই এখন, যে রূপা নিয়েছে রূপা নিয়ে থাক, সবাই সুস্থ থাক, ভালো থাক।
আমরা সবাই খাবো।
এখন এই গেমটা দেখতে গেলে কোথায় দেখতে?
Later that same evening.
কিন্তু একটা বড় সড়ো পরীক্ষা দাও, ঠিক আছে?
ও বাবা,
রেডি তো? দাঁড়াও একটু অপেক্ষা করো, তুমি খেতে পারবে, অসুবিধা নেই। চলো আমি যা চেঞ্জ করার করে দিয়েছি। রূপা ঘুরে যাও, তোমার হাত একবারই রাখতে পারবে, যে কোনো জিনিস একটা তুলে নাও।
কোথায় রাখবো? সাইডে, মাঝখানে আর বাদিকে, যে কোনো একদিকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিনটে জিনিস আছে, যে কোনো এক জায়গায় হাতটা রাখো।
দেখা দেখা, আমি কি ঠিক জায়গায় দাঁড়িয়ে আছি?
ঠিক জায়গায় দাঁড়িয়ে আছো।
ডান হাত।
এইটা তার মানে তোমার ভাগ্যে মোমো খাওয়া হলো না।
কি আছে?
মোমো খেতে হলে তোমাকে প্লেট নিতে হবে। চোখ খোলো দেখি, চোখ খোলো, চোখ খোলো, চোখ খোলো।
দারুন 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 দারুন, দেখি দেখি।
ঠিক আছে ঠিক আছে রে, পাউডার নে, মাইক মেখে নে।
আরে বাহ,
আচ্ছা ঠিক আছে, চলো নেক্সট নেক্সট এগিয়ে আসো।
ও নেক্সট কে?
এবার হলো সুমির পালা, দেখা যাক সুমির কি অবস্থা হয়। সুমিকে একটু চোখটা বাঁধো। ঠিক আছে সুমি, ঘুরে যাও, বলো কি নেবে?
কি নেবো?
যে কোনো এক জায়গায় হাত রাখো,
রূপা যা জিনিস পেয়েছে ওতেই আমার হয়ে গেছে।
বলো কি নেবে? প্লেট পেলেই, প্লেট পেলেই মোমো খেতে পারবে একদম।
কি প্লেট পেলেই? ডান হাত না বাঁ হাত?
এই যে কোনো একটা হাত,
রূপা ডান দিক রেখেছে,
এই দুটো হাত নাও, একটা হাত, একটা হাত।
হ্যাঁ একটা হাত, একটা
একটা হাত, আমি বাঁ দিক।
হ্যাঁ,
বাদিক।
ঠিক আছে ধরো।
চল,
দারুন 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 দারুন।
চোখ খোলো, চোখ খোলো, চোখ খোলো। চলো আসো, একটু পিছনে যাও, পিছনে যাও, চোখ বন্ধ করো। চলো মোমো খাওয়া,
ময়দা মামনি,
মোমো খাওয়া অত সহজ না।
না, ময়দা মামুনি না, পাউডার মামুনি।
পাউডার মামনি,
পাউডার মামনি, একদম ঠিক বলেছে।
আবু মোমো দিলা কি পাউডার।
মোমো খাওয়া অত সহজ না।
এই রিয়া দি আসো এবার।
চলে আসো রিয়া, এগিয়ে আসো। চলো এবার রিয়ার পালা,
দেখো রিয়াদের কপালে কি আছে।
রিয়ার পালা কি আছে দেখো। চলো রিয়া, মোমো খেতে হলে প্লেট নিতে হবে, ঠিক আছে? হাত নিচু করো, এদিকে আসো। মোমো খেতে হলে প্লেট নিতে হবে, ঠিক আছে? চলো দাঁড়াও, আমি বলবো তখন। চলো হাত রাখো, যে কোনো এক জায়গায় হাত রাখো।
কোন দিকে?
ডান দিকে বাঁ দিকে না মাঝখানে?
মাঝখানে না ডান দিকে না বাঁ দিকে?
ডান দিকে বাঁ দিকে না মাঝখানে, যে কোনো এক জায়গায় হাত রাখো।
কোন দিকে নেব, ডান দিকে না বাঁদিকে?
কি আছে তোমার কপালে?
বাদিকটাই মনে হচ্ছে ভালো আছে, কি জানি কি জানি।
বলে যাবে না কাকু, এরকম কোনো বিপদের মুখে ঠেলে দেওয়া যাবে না।
আপনি কেন বলছেন?
মাঝখানেই নেব।
মাঝখানে নিজের মতন করে বলো,
হাত রাখতে হবে, হাত রাখতে হবে, হাত রাখতে হবে।
ভেবে
হাত রাখতে হবে, উঁচু থেকে হাত রাখো,
উঁচু থেকে যে জায়গায় হাত রাখবে সেটাই নিতে হবে।
সহজ না।
আচ্ছা ঠিক আছে, এখানে হাত রেখে দিচ্ছি।
ও জোরদার তালিয়া, জোরদার তালিয়া। চলো পেয়ে গেল কিন্তু মোমো।
আর আমরা পাউডার।
চলো মোমো নিয়ে নাও, চলো মোমো নিয়ে নাও।
বাহ বাহ,
ও খেতে কেমন?
তুমি একা খাবার, আমাদের অবস্থা দেখো।
দারুন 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 দারুন। রিয়ার কপালটাই ভালো, আর সুমির
সত্যি।
রিয়ার কপাল তো পুরো পোয়া বারো রিয়া।
কপাল দেখো, রূপার কপাল দেখো।
আচ্ছা রিয়া, তুমি যখন মোমো পেয়েছো, তুমি মোমো আরো খেতে পারবে, ঠিক আছে? পিছনে দাঁড়াও, অন্যকে খেলার সুযোগ করে দাও। চলো এগিয়ে আসো মা, এগিয়ে আসো।
আচ্ছা এবার মা আমরা দুজন পাউডার মামুনি হয়ে বসে আছি।
চলো চোখটা বেঁধে দাও, দেখা যাক কি পাই, কি আছে। মোমো খাওয়া কিন্তু অত সহজ না, দেখছো বন্ধুরা, অনেক মজাদার খেলা।
নাও, হয়ে গেছে, ঘুরে যাও, ঘুরে যাও,
চলো ঘুরে যাও, আমি চেঞ্জ করে দিচ্ছি।
করে দাও চেঞ্জ।
চলো আমি চেঞ্জ করছি,
রেডি?
দেখা যাক ভাগ্যে কি আছে।
রেডি, ধরো।
ঘুরে যাও। চলো সোজা সোজা নেবা, মাঝখানে নেবা, ডান দিক নেবা না বাঁ দিক নেবা,
চলো। কোন হাত নেবা? মাঝখানে না ডান দিক না বাঁ দিক? কোন দিক?
রিয়া তো মাঝখানে পাইছে ভালো মোমো, আমি কি নেব?
তোমার ইচ্ছা। আমি কিন্তু সব পরিবর্তন করে দিয়েছি,
আপনার কপালটাকে এবার দেখেন।
ডান পাশ নেব?
যেটা ইচ্ছা, আর তাড়াতাড়ি যেটা বলবা।
তোমার ইচ্ছা। হাত দেওয়া যাবে না, মুখে বলো,
কি করব কি পাবো বাবা?
হাত রাখো, যেটা নেবা তার উপর হাত রাখো,
যেটা নেবা হাত রাখো।
বাম পাশ নেব।
হাত রাখো।
কি?
লে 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 লে।
দেখো কি আছে, দারুন দারুন।
চলো চলো, এক চামচ লঙ্কা, রেড চিলি পাউডার।
হ্যাঁ, লঙ্কা খা।
ও ভাই কি অবস্থা এই গরমে, ঝাল ঝাল লঙ্কার গুঁড়ো।
মোমো পাবো না? মোমো, মোমো পাবো না?
মোমো ইচ্ছে না, মোমো বাবা না।
না মোমো পাবা না।
কি অবস্থা রে রে, ও ভগবান, ও ভগবান।
ও হো কি অবস্থা।
জোরদার তালিয়া মায়ের জন্য, জোরদার তালিয়া।
কি অবস্থা, তাও ভালো আমরা পাউডার পেয়েছি, লঙ্কা তো পাইনি, তাও ভালো ভালো বৌদি।
অল্প করে তুললে।
দেখো মোমো খাওয়া কিন্তু অতটা সহজ নয়, এই তীক্ষ্ণ গরমে এই কড়া ঝাল, একদম দেখো শুকনো লঙ্কার গুঁড়ো ভাই।
তাই কঠিন পরীক্ষা দিয়ে। এই এবার উজ্জ্বল দাকে দিই। দেবো লাস্টে, লাস্টে।
চলো এবার জেঠুর পালা।
তার আগে জেঠু, জেঠু
জেঠু
হ্যাঁ,
চশমাটা খুলে নাও। চশমা খোলো, বাঁধো।
চশমাটা খোলো। জেঠু মোমো খাওয়া কিন্তু অত সহজ নয়,
চশমাটা করে ভালোই করেছে, চশমা ফাঁক দিয়ে দেখতে পেতো।
মোমো খেতে হলে কিন্তু পরীক্ষা দিতে হবে জেঠু।
পরীক্ষা তো দিচ্ছি।
ঠিক আছে? হ্যাঁ ঘুরে যাও, ঘুরে যাও।
আচ্ছা ঠিক আছে, চলো ঘুরে যাও। জেঠু পুরো রেডি তো?
হ্যাঁ,
দাঁড়াও, চেঞ্জ করো,
হ্যাঁ
মোমো খাওয়ার জন্য রেডি তো? ঠিক আছে চলো
হ্যাঁ সবাই রেডি।
অতই সহজ না,
চলো জেঠু ঘুরে যাও।
অতই সহজ না।
ঘুরে যাও।
বলো তুমি তোমার মাঝখানে নেবে, ডান দিকে নেবে না বাঁ দিক নেবে?
কোন দিক নিতে যাও?
কোন দিক নিতে চাও?
এটাই তো সমস্যা করে ফেললে।
তবে সোজা রাস্তায় যাওয়া ভালো সবসময়, কিন্তু
জেঠু
সোজা রাস্তায়।
সোজা রাস্তায় সবসময় যাওয়া ভালো।
মোমো খেতে গেলে তো জেঠু দোকানে মোমো খেতে গেলে তো পয়সা লাগে,
হ্যাঁ,
আর বড় বড় মোমো।
আর সুমি সিম্পল লাইফে মোমো খেতে গেলে পরীক্ষা দিতে হয়।
এটাই তো সমস্যা। সারা জীবন পরীক্ষা দিলাম, আবার পরীক্ষা।
তাহলে জেঠু যে সমস্ত দর্শক বন্ধুরা কমেন্টস করে আমাদের সাথে খেলবে তাদেরও তো এসে পরীক্ষা দিতে হবে।
একদম।
একদমই তাই,
ঠিক আছে, ঠিক আছে, দেবো।
না কোনটা নেবা বলো?
আচ্ছা ঠিক আছে, বলো কোন দিকে হাত রাখবা, ডান দিকে বাঁ দিকে না মাঝখানে?
সবসময় সোজা রাস্তায় যাওয়া ভালো।
চলো দেখছে লাইন ক্লিয়ার কিনা।
না জেঠু ম্যাজিক করছে।
ম্যাজিক,
আরে বাবা
হ্যাঁ ম্যাজিশিয়ান।
বাবা,
কোথায়?
ও
ও দারুণ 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 দারুণ।
এই তো, এই তো, এই তো।
ম্যাজিশিয়ান, লাখ ভেলকি লাখ, জেঠুর বাকে লাখ। মোমোর প্লেট হয়ে গেছে।
খেয়ে ফেললো মোমো।
চলো জেঠু মোমো খাও। প্লেট প্লেট পেয়েছো মানে মোমো খাও, খেয়ে বলো দর্শকদের কেমন খেতে।
আমি গরমে জ্বলে যাচ্ছি।
ও জেঠু কেমন খেতে?
দারুন দারুন
এই যে তোমার চশমা, চশমা পরো এবার।
দারুন, জোরদার তালিয়া। জেঠু তুমি মোমো পেয়েছো, খেলার শেষে অবশ্যই মোমো খেতে পারবে।
দারুন দারুন। হ্যাঁ হ্যাঁ।
আপনি মোমো খায় না, এটা মুখ জ্বলে যাচ্ছে আমার।
আর আমার আমার দেখো
ও
দেখো জেঠু চলে আসো।
ভূত। মেকআপ করেছে, তাই মেকআপ করেছে।
এবার হলো কাকুর পালা। কাকু মোমো খেতে হলে কিন্তু তোমাকে কঠিন পরীক্ষা দিতে হবে
দেখি কাকু কি পায়।
চশমা
আরে আমার ড্রেস
কাকু।
খুলে ফেললো। না তুমি তুমি সানগ্লাস খোলো আগে,
খুলছে কেন?
জেঠু লাইনে ঢোকো।
আমি সানগ্লাস পরে কিছু দেখতে পাচ্ছি না তো।
না না না, খুলুন খুলুন খুলুন।
খুলতেই হবে।
চলো দেখা যাক কাকু কি পায়।
দাঁড়াও ভালো করে বাঁধতে হবে।
কাকু
আরে টাইট করে, বেশি কিন্তু চালাক আছে। দেখতে পাচ্ছে?
দেখতে পাবো কি করে? এই যা বেঁধে রেখে যাবো তো।
ঠিক আছে ঘুরো যাও পিছনে।
ঘোরো ঘোরো।
চলো জেঠু, কাকু ঘুরে যাও। কাকু পুরো রেডি তো মোমো খাওয়ার জন্য?
বলো। একদম কে না ভালোবাসে মোমো।
আমরাও রেডি,
সুমিত সিম্পল লাইফে মোমো খেতে হলে পরীক্ষা দিতে হয়।
আমরাও রেডি।
একদমই তাই, পরীক্ষা দিতে মোমো খেতে পারলেই ভালো।
ঠিক আছে চলো কাকু, দেখা যাক কাকুর ভাগ্য কাকুর সাহায্য করে কিনা। চলো কাকু ঘুরে যাও, বলো মাঝখান নেবে, ডান দিক নেবে না বাঁ দিক নেবে বলো?
ঘোরো। কোথায়?
আমি কোন জায়গায় দাঁড়িয়ে আছি বলো আগে?
তুমি মাঝখানে দাঁড়িয়ে আছো।
মাঝখানে।
মাঝখানে দাঁড়িয়ে আছি।
হ্যাঁ
হ্যাঁ
এটা বাঁ দিক, ডান দিক,
হ্যাঁ
হ্যাঁ
মাঝখান।
হ্যাঁ,
আচ্ছা,
তুমি কি নিতে চাও?
এক হাত, এক হাত,
এক হাত।
হ্যাঁ
এক হাত।
আচ্ছা, এক হাত।
চলো কি নেবে, কি নেবে?
সোজা নিলেই তো ভালো, আপনি বারবার বলছেন, এবার যান আপনি সোজা তাহলে।
কাকু তো জানি সোজা পথের মানুষ, এবার কাকুর ব্যাপার।
হ্যাঁ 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 হ্যাঁ,
সোজা নিলে না, একটু বাদিক দিয়ে যাবো কি? বাদিক দিয়ে টার্ন কেটে।
সেটা আপনার খুশি,
যেটা ইচ্ছা, যেটা ইচ্ছা,
কাকু এত সময় নেওয়া যাবে না, ঝট করে করো।
তাড়াতাড়ি করতে হবে,
আচ্ছা, ডান ডান দিক, ডান দিক,
তোমার ইচ্ছা,
যেটা ইচ্ছা।
ডান দিকটা ঠিক আছে? মোমোটা পাবো
তোমার ইচ্ছা,
আমরা কেন বলবো, আমরা তো বলবো না।
আমাদের বেলায় বলেছিল নাকি?
পাউডার খেয়েছি।
ঝট করে কাকু, ঝট করে।
না? সোজা রাস্তায় যাওয়া ভালো, কোনো বাদ ডানের ঝুট ঝামেলায় আমি যেতে রাজি নই।
ঠিক আছে তাহলে হাত রাখুন, হাত রাখুন।
ঠিক আছে, হাত রাখলাম।
জোরদার তালিয়া কাকুর জন্য।
ও দারুণ দারুণ দারুণ
মাঝখান, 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 দেখিয়ে
দারুণ।
মাঝখান কাকু, সোজা রাস্তা মানে কাকু তোমার মাঝখান।
দাও কি পেয়েছে মাঝখানে, দেখিয়ে দাও মাঝখানে, দেখিয়ে দাও কি আছে।
চলো কাকু, কাকু নিজে নিয়ে নাও, নিজেই নিয়ে নাও।
এইটা আমি আনন্দ করলাম। এ বাবা, আমি বললাম ভালো হয়েছে, আমি নাচলাম।
খাও খাও খাও,
চলো কাকু, চলো চলো,
খেতেই হবে।
কাকুর জন্য পুরোটা ফ্রি।
আচ্ছা, মোমো দিয়ে খাই,
না না না,
তোমার ইচ্ছা।
মোমো দিয়ে খাবো
মোদি খাবা?
হ্যাঁ খাও, মোমো দিয়ে খাও।
না?
ঠিক আছে তোমাকে
মোমো
আচ্ছা ঠিক আছে খাও।
দিলাম, যাও মোদি খাও।
আরে গরমে কাকু
মোমো দিয়েই খেতে পারতেন, মোমো দিয়ে আঙ্কেল,
খেতেই হবে।
খেতেই হবে, খেতেই হবে কাকু।
মোমো দিয়ে খেতে পারতেন।
আরে ভাই, ও my goodness, কি অবস্থা। ও ভাই, ও ভাই, কাকু, কাকু উন্মত্ত নাচছে।
জল দাও, আগে জল দাও,
জল দাও, জল দাও, জল দাও। আস্তে কাকু, আস্তে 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 আস্তে।
জল দাও, ফেলো, জল ফেলো।
বন্ধুরা দেখছো তো, মোমো খাওয়া কিন্তু অতটা সহজ নয়, কঠিন পরীক্ষা দিতে হবে, কঠিন পরীক্ষা।
কঠিন পরীক্ষা দিয়েছি আমরা,
তোমারও পরীক্ষা আছে এবার। না বাঁধো তো বৌদি ভালো করে এবার,
আমরা চাই তুমিও খেলবা।
একদম আমিও খেলবো। চলো
ঠিক আছে, দেখি এবার তুমি আমাদেরকে সবসময় খেলাও তো, আজকে দেখবো
চলো
টাইট করে বাঁধো যাতে না দেখতে পায়।
যে তুমি কি পাও। ঘুরে যাও, ঘুরে যাও, ঘুরে যাও।
চলো,
নাও রূপা, রেডি তুমি?
একদম রেডি।
ঘুরে যাও।
চলো
বলো বলো কোনটা নেবা, ডান দিক, বাঁ দিক নাকি মাঝখানে?
বলো বলো বলো।
কোনটা নিতে চাও?
আমি নেব। আমি সহজ সরল মানুষ,
হ্যাঁ
হ্যাঁ বলো।
সরল পথে চলতেই পছন্দ করি।
হ্যাঁ, কোথায় কোথায়
চলো।
মোমোতে হাত দিচ্ছ কেন? হবে না।
আচ্ছা ঠিক আছে দাঁড়াও, সহজ পথে মানে এইটা, এইখানে।
কোথায় কোথায়?
এটা হবে না, এটা হবে না, তোমাকে মাঝখানেরটাই নিতে হবে।
কেন কেন?
তুমি বলেছো সরল পথ মানে সোজা, তুমি সরল
হ্যাঁ,
আরে না না, আমি হাতে যেটা পেয়েছি, হাতে যেটা পেয়েছি ওসব আমি বুঝি না।
আরে না না না, তুমি মাঝখানে তাহলে
তুমি সরল পথ বলেছো।
এই তাহলে লঙ্কা দিয়ে খেতে হবে, লঙ্কা দিয়ে খেতে হবে, লঙ্কা দিয়ে খেতে হবে।
লঙ্কা দিয়ে খেতে হবে, লঙ্কা দিয়ে খেতে হবে,
থাক থাক থাক, ঝামেলার দরকার নেই।
না, লঙ্কা দিয়ে খেতে হবে, লঙ্কা দিয়ে খেতে হবে।
ঠিক আচ্ছা, লঙ্কা দিয়ে তাড়াতাড়ি খাও। দেখো বন্ধুরা, এই ঝামেলা হচ্ছে, ঝামেলা করার কোনো দরকার নেই।
ওয়ান।
বন্ধুরা।
তো বন্ধুরা কেমন লাগলো তোমাদের? অবশ্যই কিন্তু তোমরা লাইক কমেন্ট।
লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন।